আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, বান্দারে, যারা আল্লাহর মুমিনতা অর্জন করে, যারা আল্লাহর মুমিন হয়ে যায়, মুত্তাকিন হয়ে যায়, সালেহিন হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, সালেহা হয়ে যায়, যারা আল্লাহর ওলি হয়ে যায়, তাদের এই জগতে পরের জগতে কোনো বাধা বিপদ আসে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, শুধু আল্লাহর ওলি যারা হয়ে যায় তাদেরই বাধা বিপদ শুধু নয়, যারা আল্লাহর ওলির হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যায় তারাও কবরের মধ্যে বেড়া পার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, সন্ধ্যা থেকে নিয়ে মাগরিবের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আলেমদের মুখ থেকে বহু আপনার ওয়াজ শুনলেন। আসেন আমি একটু করে যাই, সামান্যতম আল্লাহর ওলির শানে আপনাদের সম্মুখে একটু আল্লাহর ওলির শানে একটু বায়ান করে যায়। আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাই ছয় বছর বয়সে যখন বাগদাদ শরীফে মাদ্রাসায় যখন ভর্তি হয়ে গেলেন, শিক্ষক ওবাইদুল্লাহ রহমাতুল্লাহ আলাই আমার বড় পীর আবদুল কাদের জিলানীকে ডাক দিয়ে বলে, আরে বাচ্চা, তুমি কি মাদ্রাসায় অ্যাডমিশন নিতে চাও? তুমি কি মাদ্রাসায় ভর্তি হতে চাও? তুমি কি এই মাদ্রাসায় পড়াশোনা করতে চাও? আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর আমি জিলানী শহর থেকে আমি বাগদাদ শরীফে এসেছি মাদ্রাসায় পড়াশোনা করার জন্য। আমি জানি যারা রসুলের মাদ্রাসায় পড়ে তাদের জীবনটা ধন্য হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমারও পীর মুর্শিদ আজকে থেকে নয়, বহুত দিন আগে থেকে বাউসি মাদ্রাসায় লেখাপড়া করায়। আমরা আমরা হুজুরের ছাত্র, আজকে হুজুরের ছাত্র হইয়া আজকে আমরা ইসলামের প্রচারের কাজে আমরা নিযুক্ত হয়ে আছি। আজকে এই জায়গায় দেখছেন মোবাইলের মধ্যে ইউটিউব খুললে বহু ওয়াজ আমার দেখতে পাইবেন, জি বহু ওয়াজ পাবেন। আরে বাবাজি ভাইরাম, আমার বড় পীর আবদুল কাদের জিলানী বললেন, পড়ার জন্য এসেছি, রসুলের মাদ্রাসায় যারা পড়ে তাদের জীবন ধন্য হয়ে যায়, আমিও মাদ্রাসায় পড়ব। শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন, আরে বাচ্চা, তুমি কি জীবনে কোনোদিন মাদ্রাসায় গিয়েছো, মক্তবে গিয়েছো, কোন কারোর কাছে গিয়ে আলিফ বা তাসা পড়েছো, বাগদাদি কায়দা পড়েছো? আমার বড় পীর আবদুল কাদের জিলানী বলে, না না, মাদ্রাসাও যাইনি, মক্তবেও যাইনি, কোন কারোর কাছে আমি লেখাপড়া করিনি। বলল, তবে একটা বাগদাদি কায়দা নিয়ে আসো। আমার বড় পীর আবদুল কাদের জিলানী একটা বাগদাদি কায়দা নিয়ে আসলে। এখন আমরা এই জায়গায় অনেক মানুষ আছি, বাগদাদি কায়দা মানে অনেকে মনে করি বুখারীর চাইতেও বড়, নাকি বলে? বাগদাদি কায়দা অনেকে বোঝে না। এখনো বহু প্রকারের কায়দা উঠেছে, S জান্নার কোরআন নুরানি কায়দা, বাগদাদি কায়দা। কিন্তু আজকে থেকে কুড়ি বছর আগে আহলে সুন্নাত ওয়াল জামাতের লেখা একটাই কিতাব ছিল, যেটা ছিল বাগদাদি কায়দা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাগদাদি কায়দা আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি নিয়ে এসে যখন শিক্ষকের সম্মুখে বসলেন, বসার পরে প্রথম পেজটা খোলার পরে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর শিক্ষক ওবাইদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলো আলিফ, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে বা। জোরে বলেন সুবহানাল্লাহ। শিক্ষক বলছে বলো তা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলছে সা, আমার শিক্ষক বলছে বলো জিম, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলছে হা। এখন ছাত্র শিক্ষকের কাছে গেছে, এখন শিক্ষক যদি বলে বলো ওয়া, আর ছাত্র যদি বলে আ, এখন শিক্ষক যদি বলে বলো এ, আর ছাত্র যদি বলে বি, তো এখন শিক্ষক বলবে না বলবে না যে তুই কি আমার চাইতে বেশি জানিস? বলবে না? বলবে। শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, এ বাচ্চা শোনো, আমি আলিফ বললে তুমি বা বলো, আমি তা বললে তুমি সা বলো, আমি জিম বললে তুমি হা বলো, আমার চাইতে আগিয়ে গিয়ে বলো, কেন বলো, কারণটা কি তুমি আমাকে বলো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর গো, আপনি যখন আলিফ বলেন আমার অটোমেটিক বা বেরিয়ে যায়, আপনি যখন তা বলেন আমার অটোমেটিক সা বেরিয়ে যায়, আপনি যখন জিম বলেন আমার অটোমেটিক হা বেরিয়ে যায়। হুজুর জানি না কিভাবে আলিফ থেকে বা অটোমেটিক আমার বার হয়ে যায়। শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, তবে তাহলে তুমি কি কোরআনুল মাজিদ পড়তে পারবে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, অবশ্যই মনে হচ্ছে আমি পড়তে পারবো, তবে তুমি পড়ে শোনাও, আমি তোমার কোরআন তেলাওয়াত শুনতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে পড়তে আরম্ভ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এইভাবে আপনার পড়তে আরম্ভ করলে এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা, ছয় পারা, সাত পারা, আট পারা, নয় পারা, দশ পারা, এইভাবে পড়তে পড়তে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি উনিশ পারা মুখস্থ শোনায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর সেরা সংবিধান তিরিশ পারার যে কোরআন, আমল করে যে ইনসান সে হয় কামিলে ঈমান। মা কোরআন পড়ে সব সময়, মায়ের বুক ভিজে যায় কান্না। মা কোরআন পড়ে সব সময়, মায়ের বুক ভিজে যায় কান্নায়। গর্ভেতে দশ মাসেতে চুপি চুপি কোরআন শুনে যায়। কি কোরআনের তাসির, কি কোরআনের তাসির মোর আবদুল কাদের, আর গর্ভেতে হাফিজ উনিশ পারার। ঘুমিয়ে যারে লাল আমার কিছু নাই তোকে দেওয়ার। শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, আরে বাবা, তুমি বলছো মক্তবে যাও নাই, মাদ্রাসায় যাও নাই, কোন মুরব্বীর কাছে যাও নাই, কোন মুসল্লির কাছে যাও নাই, তবু এক পারা থেকে উনিশ পারা মুখস্থ তুমি কেমন করে শোনায়া দিলে? আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর গো, দুনিয়ার জগতের মানুষেরা মায়ের গর্ভে সাড়ে আট মাস, নয় মাস, দশ মাস, দশ মাস দশ দিন গর্ভে থাকে, খুব বেশি হলে এগারো মাস। এগারো মাস পার হইলে অনেকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে সিজার করে দেয়, অনেকে টেনশনে থাকে না জানি কি হলো, এগারো মাস হয়ে গেল এখনো পর্যন্ত বাচ্চা জগতের মধ্যে আসলো না। ওগো হুজুর, আমি বড় পীর আবদুল কাদের জিলানী, আমি মায়ের গর্ভে দশ মাস নয়, এগারো মাস নয়, বারো মাস নয়, আমি টোটাল চোদ্দ মাস মায়ের গর্ভে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গো, আমি মায়ের গর্ভে চোদ্দ মাস ছিলাম। আমার মা দুই বেলা কোরআন তেলাওয়াত করতো, একটা ছিল ফজরের নামাজের পরে, দ্বিতীয় ছিল রাত্রে এশার নামাজের পরে। আমার মা যখন কোরআন তেলাওয়াত করতো, আমি বড় পীর আবদুল কাদের জিলানী, আমি মায়ের গর্ভে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মায়ের গর্ভে কোরআন তেলাওয়াত শুনে শুনে জগতের মধ্যে এসেছি, উনিশ পারা কোরআন মুখস্থ করিয়া।
প্রাণের মুর্শিদ, দয়ার মুর্শিদ গো, আপনি আমার জীবনের জীবন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনুল মাজিদের মধ্যে বললেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। বান্দারে, জগতের মধ্যে আমার নিয়ামতের যারা প্রশংসা করে, আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আমাদের জগতের মধ্যে আমার আল্লাহ অনেক নিয়ামত বান্দাদের দিয়েছে। নিজের স্ত্রী আল্লাহর তরফ থেকে একজন বান্দার জন্য নিয়ামত, আমার দয়ার নবী মায়ের নবী সবচাইতে জগতের মানুষের জীবজন্তু সকলের জন্য নিয়ামত, আল্লাহর ওলিরা জগতের মানুষের জন্য নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নিয়ামতের প্রশংসা করলে আল্লাহর যদি খুদ প্রশংসা করা হয়, বলেন এই নিয়ামতের যদি বদনাম করে আমার আল্লাহর বদনাম করা হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বললেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। বান্দারে, জগতের মধ্যে আমার নিয়ামতের যারা প্রশংসা করে, আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। ও বাবা যে ভাইরা, আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসায় আপনার পড়াশোনা করার জন্য আপনার তৈরি হয়ে গেলেন, অ্যাডমিশন হয়ে গেলেন। একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিন অতিবাহিত হয়ে যায়। ওনার মা উম্মুল খায়ের মা ফাতেমা আটটা করে ষোলোটা দিনার আপনার মাদ্রাসায় দিয়ে পাঠিয়েছিলেন। ওই টাকাগুলো বন্ধু বান্ধব মাদ্রাসার ছাত্রদের দিয়া সমস্ত টাকাগুলো ছয় দিনের মধ্যে শেষ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখবেন যারা মুমিন হয় তাদের কাছে যদি টাকা পয়সা থাকে আর তারা যদি কোনো জায়গায় খেতে যায়, দেখবেন একাই খেতে পারে না, গরিব মিসকিন, তারপরে আত্মীয় স্বজন ভাই ভগ্গর সকলকে নিয়ে খায়। শুধু এটাই নয়, আজকে ভারতবর্ষে কেন সারা পৃথিবীর মধ্যে দেখবেন কেউ যদি বিপদে থাকে, ওই বিপদ থেকে যদি কেউ উদ্ধার করে তো সেই ব্যক্তিটি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটি মুসলমান। তো একজন মুমিন ব্যক্তি কোনোদিন কাউকে অনাহারে রাখিয়া নিজে তাকে দেখায় খাতে পারবে, খেতে পারবে না। আমার বড় পীর আবদুল কাদের জিলানী দেখলেন মাদ্রাসায় যারা আছে তারাই তো গরিবের ছেলে, তাদের কাছে তো টাকা নেই। তো আটটা করে ষোলোটা দিনের দিয়ে সকল বাচ্চাদের খাইয়ে দিয়েছে, নিজের কাছে আর টাকা নেই। আর তখন জাইগিরের বাড়িতে অভাব ছিল, অনটন ছিল, সঠিকভাবে খাবারও পেত না। আরে তখন তো দূরের কথা, আজকে থেকে তিরিশ বছর আগে জাইগিরের বাড়িতে অভাব ছিল। এখন বাচ্চাদের অর্থাৎ স্টুডেন্ট তালবিলিমদের মাদ্রাসায় এত সুন্দর খাবার পরিবেশন করছে। আমার বাউসি মাদ্রাসায় আমার পীর মুর্শিদের আপনার ওই জায়গাতে ওই মাদ্রাসা পর্যন্ত আমার পীর মুর্শিদের মাদ্রাসায় হেড মোদারেস এবং ওই মাদ্রাসায় যে ছেলেদের পড়াশোনা হয় তাদের খাবারের খুব ভালো ব্যবস্থা, কারণ আপনার জায়গারও আছে, প্লাস ওখানে আপনার কি বলে যেন খোদ মাদ্রাসাতে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আগে দুই বেলা খাবার সঠিকভাবে অনেক জায়গার বাড়িতে পাওয়া যেত না, এখন খাবারের কোনো টেনশন নাই, কোনো অসুবিধা নাই। তাহলে তো অতদিন আগেই আপনার খাবারের অভাব অসুবিধা থাকবেই। আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার টাকা যখন শেষ হয়ে গেছে, জায়গের বাড়িতে সঠিকভাবে আপনার খাবার পাই না, অনাহারে একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন অতিবাহিত হয়ে গেল। হাইরে বাবা খোদার জ্বালায়া, হাইরে খোদার যন্ত্রণা, এত যন্ত্রণা আমার বড় পীর আবদুল কাদের জিলানী সইতে পারে না। মাদ্রাসা থেকে বাইর হইয়া জঙ্গলের মধ্যে যাইয়া গাছের লতা পাতা ছিঁড়িয়া ছিঁড়িয়া খাইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। গাছের লতা পাতা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এইদিকে শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহিকে আপনার খোঁজাখুঁজি করতে আরম্ভ করেছে। হাইরে বাবা, আমার ওই বাচ্চাটা কোথায় গেছে? কারণ এত সুন্দর বাচ্চা আমি জীবনে কোনোদিন দেখি নাই। আর এই জায়গায় এসেছে বাচ্চাটা চোখের সামনে থেকে অন্য কোথাও গেলে আমার প্রাণটা যে আর থাকে না। বাবা যে ভাইরা, যারা মাদ্রাসায় পড়ে, যার সন্তানকে মাদ্রাসায় দেয়, সেই বাপি মনে করে আমারই দয়া আছে, মায়া আছে। কিন্তু বাবারে, মাদ্রাসায় যখন একটা বাচ্চাকে দিয়ে দাও, ওই মাদ্রাসায় যে শিক্ষকেরা থাকে ওই শিক্ষকেদেরও নিজের সন্তানের মতো ওই বাচ্চার প্রতি মায়া দয়া লেগে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যখন বাচ্চারা পাগড়ি পায় তখন তো একটা আনন্দের ব্যাপার, নাকি বলেন? তখন একটা আনন্দের ব্যাপার, শিক্ষকের একটা আনন্দের ব্যাপার। একটা ছেলেকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে বড় করে আজকে মাথায় সুন্নাত দিয়া তাকে আমি মাদ্রাসা থেকে অফার মাদ্রাসা থেকে রেফার করব, বড় কোনো মাদ্রাসায় দিব। বাপরে, ওই শিক্ষকের মনে আনন্দ থাকে ঠিকই, কিন্তু একটা বাচ্চাকে যখন সাত বছর লালন পালন করে বড় করে, ওই শিক্ষকের কলিজাও ছিঁড়ে যায় ঠিকই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা, আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি কিছুক্ষণ পরে যখন মাদ্রাসায় প্রবেশ করলেন, শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, ওরে বড় পীর আবদুল কাদের জিলানী, আজকে তুমি মাদ্রাসা থেকে কোথায় গিয়েছিলা? বাবারে ভাইরা, আজকে যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সলিন হয়, তারা মিথ্যা বলে না, বলবে না, বলবে না কিয়ামত পর্যন্ত। শুধু মুমিন মুত্তাকিন দূরের কথা, মুসলমানরাই জীবনে কোনোদিন মিথ্যা বলে না। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছেন, মুসলমান যারা হবে তারা জীবনে কোনোদিন মিথ্যা বলবে না। বাবা যে ভাইরা, আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর গো, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না, এই জন্য আমি জঙ্গলে যাইয়া গাছের লতা পাতা খেয়েছি। শিক্ষক ওবায়দুল্লাহ বলে, রে আজকে তুমি ক্ষুধার জ্বালায় গাছের লতা পাতা খাইলা, কিন্তু আমার বাড়িতেও খাবার না যে তোমাকে নিয়ে গিয়ে খাওয়াবো। আমি খোঁজ নিয়ে আমার বাড়িতে কিছু খাবার আছে কিনা, যদি কিছু খাবার থাকে এশার নামাজের পরে গিয়ে তুমি খেয়ে আসবে। এবার শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে যাইয়া নিজের বিবিকে বললেন, বিবি রে, আমার একটা ছাত্র ক্ষুধার্ত অবস্থায় আছে, ওই ছাত্রকে খাবার দিতে হবে, কিছু খাবার থাকলে তুমি রেডি করো। বলল, আমার প্রাণের স্বামী, আজকে আমার বাড়িতে একটা মাত্র রুটি আছে, যদি ওই রুটিটা খাই তবে তুমি আপনি আপনি ডেকে নিয়ে আসেন। এবার বললেন একটা রুটিতেই হবে, কমসে কম একটু পেটটা তো পূরণ হবে। আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে আপনার এশার নামাজের পরে ডাক দিয়েছেন। এবার এশার নামাজের পরে আমার বড় পীর আবদুল কাদের জিলানী দরওয়াজায় ঠকঠকায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আপনার ঘরের সম্মুখে এসে সালাম দেয়। দরওয়াজা যখন শিক্ষক খুলে দিয়েছে, দেখছে যেন শুধু আমার বড় পীর আবদুল কাদের জিলানী নয়, তার সঙ্গে মাদ্রাসার শত শত ছাত্ররাও রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওবায়দুল্লাহ বলে, আল্লাহ, আজকে একটা মাত্র রুটি এতগুলো ছাত্র কেমন করে খাওয়াইব? আল্লাহ তুমি ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক। আমার বড় পীর আবদুল কাদের জিলানী ডাক দেয়া বলে, হুজুর আপনি চিন্তা করিয়েন না, আমি বড় পীর আবদুল কাদের জিলানী রয়েছি, আপনার বাড়িতে একটা রুটি থাকলে যথেষ্ট। বলে, বাবা একটাই মাত্র রুটি আছে। বলে, ওই রুটিটা নিয়ে আসেন। এবার রুটিটা নিয়ে আসা দেওয়া হলো। এবার একটা গামলার মধ্যে, একটা পাত্রর মধ্যে ঢুকায় দিয়ে উল্টা করে দেওয়া হলো। রুটিটা আপনার ঢাকা পড়ে গেল। একটা করে রুটি বার করে আর ছাত্রদের দেয় খাওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই একটা করে রুটি বার করতে করতে যতগুলো ছাত্র ছিল সমস্ত ছাত্রের পেট পূরণ হয়ে গেছে, বাকি একটা রুটি ওই গামলার বা থালার বা পাত্রের তলেই রয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, আমার আল্লাহর ওলির যদি এত পাওয়ার হতে পারে, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কত পাওয়ার ছিল। বাবাজি ভাইরা, এখন কিছু বাতিল ফেরকার মানুষ আছে যারা বলে থাকে নবীজি আমার মতো ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিদের কোনো পাওয়ার নাই, এদের কোনো ক্ষমতা নাই, এটা বলে থাকে। আমি আগেও বলেছি, এখনো বলেছি, আল্লাহ জগতের মধ্যে দুইটা জাতি তৈরি করেছে মানুষের পৃথিবীর মধ্যে আমার আল্লাহ তাবারাক তাআলা জিন আর ইনসানকে তৈরি করেছে। আমরা জিনকে দেখতে পাই না, কিন্তু জিনেরা আমাকে দেখতে পায়। কিন্তু যাদের নসিবে লেখা আছে জিন দেখতে পাবে, তারা জিনকে দেখতে পায়। কথা ঠিক না ভুল? দেখতে পায়, কিন্তু সবাই দেখতে পায় না।
বাবাজি ভাইরা, আল্লাহর ওলিদের কারামাত দেখতে গেলে, আল্লাহর ওলিদের অলৌকিক দৃশ্য দেখতে গেলে এটাও একটা নসিবের ব্যাপার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নসিবে না থাকলে দেখা যায় না, নসিবে না থাকলে দেখতে পাবে না, ভক্তি না থাকলে দেখতে পাওয়া যাবে না। বাবাজি ভাইরা, আজকে যারা বলে তাদের ক্ষমতা নাই, পাওয়ার নাই, যারা বলে তাদের মতো মূর্খ আর জগতের মধ্যে কেউ থাকে না। জগতের বিজ্ঞান যারা আছে তারাই আল্লাহর ওলিকে নিয়ে আপনার গবেষণা করে দেখা গিয়েছে যে আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের মধ্যে আল্লাহর সঙ্গে একটা কানেক্টেড থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জগতে এই ভারতবর্ষে আসিয়া ইসলামের প্রচার ও প্রসার করেছে। একটা সময় বাদশা ঔরঙ্গজেব যখন দেখলো আরবের মধ্যে যখন মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে, বাদশা ঔরঙ্গজেব চিন্তা করলো আমিও ভারতবর্ষের মাজার ভেঙে দেব। আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি দরবারে গেলেন। যাওয়ার পরে যখন সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, ওই কবর থেকে ওই রওজা থেকে সালামের উত্তর আসলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা ঔরঙ্গজেব চিন্তা করলো, আল্লাহ আমি যে মাজার ভাঙতে এসেছিলাম ওই মাজার থেকে তো কথা আসে আল্লাহ, অতএব আমি কথা দিলাম কথা দিলাম আমি আজকে এই মাজার ভাঙবো না, আমি এই মাজার আমি বাদশা ঔরঙ্গজেব নিজ হাতে গড়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যেই বাবা গম্বুজের উপরে এক কুইন্টাল কুড়ি কেজি আপনার সোনা দেখা যায়, ওই সোনাটা কেউ দেয় নাই, ওই সোনাটা বাদশা ঔরঙ্গজেব দিয়ে গম্বুজটা বানিয়ে দিয়েছিলেন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সেই দিন বাদশা ঔরঙ্গজেব আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে চিনলো, তিনার পাওয়ার দেখলো গো, আর তিনার পাওয়ার দেখার পরে থেকে আল্লাহর এত উপাসনা করলো, আল্লাহর এত নিকটতম হইল যে জিন্দা ওলি হয়ে জগৎ থেকে বিদায় নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলিদের চিনলে, আল্লাহর ওলিদের ভক্তি করলে আল্লাহর ওলিও হওয়া যায়, মুমিনত্ব অর্জন করা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানরাও রিসার্চ করে দেখেছে আল্লাহর সঙ্গে ওলিদের কানেক্টেড থাকে। এই জন্য বেরাদার আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বললে, হুজুর গো আপনি চিন্তা করিয়েন না, একটা রুটিতে সমস্ত সবার হয়ে যাবে। এবার যখন সমস্ত সবাইকে খাইয়ে দিল, আমার শিক্ষক আমার বড় পীর আবদুল কাদের জিলানীর শিক্ষক ওবায়দুল্লাহ বললে, বাচ্চারে আজকে তোমার মধ্যে যে অলৌকিক দৃশ্য, আজকে তোমাকে আর মাদ্রাসায় থাকতে হবে না, না জানি কখন বিপদ হয়ে যেতে পারে, তুমি বাড়ি চলে যাও, যখন তোমার যথেষ্ট বয়স হবে তখন আবার তুমি মাদ্রাসাতে আসিও। আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে গেলে ওনার আব্বা জান আমেরিকার বুকে জুম্মার নামাজ পড়াইতেন, ওনার আব্বার সঙ্গে জুম্মার নামাজ পড়াইতে যাবেন। চিন্তা করছেন, আব্বা গো আপনি যখন নামাজ পড়াইতে যাইবেন আমিও আপনার সঙ্গে যাব। ছোট ছোট বাচ্চা যাদের আছে দেখবেন বাপ বেরোলে তার পেছন ধরে যে আব্বা আমিও যাব, বলে না বলে না যে আমিও যাব। বাচ্চাদেরকে নিয়ে কত আদর যত্ন করে বুঝায় সুঝায় তাদেরকে রাখতে হয়, নাকি বলেন রাখতে হয়। আমার বড় পীর আবদুল কাদের জিলানী বলে, আব্বা আমিও আপনার সঙ্গে, আমিও আমেরিকার বুকে নামাজ পড়তে যাব। আমার বড় পীর আবদুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বা হযরতে মুসা সালেহ জঙ্গি উনি বললেন, বেটারে রাস্তা দিয়ে যখন হেঁটে যাব কত বন জঙ্গলে পশু আছে, পাখি আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, তারা যদি আক্রমণ করে দেয় তোমাকে বাঁচাইতে পারবো না, কারণ তুমি দৌড়াতে পারবা না, তুমি গাছে উঠতে পারবা না। আমি বড় হয়ে গেছি, আমি গাছে উঠতে পারবো, দৌড়ে পালায় যেতে পারবো। আমার বড় পীর আবদুল কাদের জিলানী বলে, আব্বা গো আপনি আমাকে নিয়ে কোনো চিন্তা করিয়েন না, আমাকে নিয়ে কোনো টেনশন করিয়েন না, শুধুমাত্র আমাকে আপনি নিয়ে চলো। এবার হযরতে উম্মুল খায়ের মা ফাতেমা বলে, প্রাণের স্বামী গো, একটা বাচ্চা যখন আপনার সঙ্গে যেতে চাইছে আপনি নিয়ে যান, কোনো বাধা বিপদ হবে না। বলল, বিবিরে তুমি যখন বলছো তখন বাচ্চাকে বার করে দাও। গোসল বানায় দিলেন, সুরমা লাগায় দিলেন, পাঞ্জাবি পরায় দিলেন, টুপি লাগায় দিলেন। আব্বা জানের হাত ধরে আমেরিকার দিকে অগ্রসর হইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু দূর যাওয়ার পরে কিছু বন জঙ্গলের পশু পাখিরা, বাঘেরা, ভাল্লুকেরা যেন আমার আবদুল কাদের জিলানীর দিকে ছুটতে ছুটতে চলে আসছে। হযরতে মুসা সালেহ জঙ্গি বলে, বেটারে আর আগে যাওয়া যাবে না, চলো আমরা গাছের উপরে উঠে যাই, কারণ বাঘ আসলে খেয়ে ফেলবে। আমার বড় পীর আবদুল কাদের জিলানী বলে, আব্বা গো আপনি ভয় করিয়েন না, শুধুমাত্র দ্বন্দ্ব ইমান হয়ে দাঁড়ায় থাকেন। আগে দেখেন আমাদের তারা খেতে আসে না আমাদেরকে তারা সম্মান করার জন্য আসে। এবার চোখটা বন্ধ করে হযরতে মুসা সালেহ জঙ্গি যেন দাঁড়ায় গেলেন। এবার বাঘে দৌড় দিয়ে আসিয়া আমার বড় পীর আবদুল কাদের জিলানীকে না খাইয়া আমার বড় পীর আবদুল কাদের জিলানীর পদ তুলিতে কদম মুশি করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বড় পীর আবদুল কাদের জিলানীর যেন আপনার পায়ে বাঘে চুমা করতেছে। আরে ওয়াবির দলেরা, আজকে বড় পীর আবদুল কাদের জিলানীর যদি পায়ে একটা বাঘ চুম্বন করতে পারে, আমরা মানুষ, আমরা কেন মাল্লার ওলিদের মুর্শিদের চিনতে পারবো না? যারা বলে ওলিদের কদম মুশি করা যাবে না, তারা বাঘের চাইতো নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, আব্বা গো, আপনি একটা আপনি জলদি করে চোখটা খুলে দেখেন। আমার হযরত মুসা সলে জঙ্গি যখন চোখটা খুলে দেখছে, দেখছেন যেন বাঘে আমার বড় পীর আবদুল কাদের জিলানীকে আক্রমণ না করিয়া আমার বড় পীরের কদম যেন চুম্বন করতে আছে। আমার বড় পীর আবদুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির আপনার কদম যেমন আপনার চুম্বন করতে আছে। আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে, বান্দারে, তোমরা ধৈর্য অবলম্বন করো সালাতের মাধ্যমে, তোমরা যারা ধৈর্য অবলম্বন করো আমি আল্লাহ তোমাদের সঙ্গে হয়ে যা। বাবাজি ভাইরা, আল্লাহর ওলিদের মতো ধৈর্য ধারণ জগতে আর কেউ করতে পারে না। বেরাদার মিল্লাত ইসলামিয়া যখন আমেরিকার বুকে নামাজ পড়ার জন্য আপনার চলে গেলেন, এবার নামাজের শেষে এবার একজন এলান করছে যে আমাদের একজন লোক মারা গেছে, জুম্মার পরে পরে তিনার জানাজা হবে। দেখবেন জুম্মা মসজিদে দেখবেন যদি ক্ষীর থাকে, পায়েস থাকে, বাতাসা থাকে, যদি মিষ্টি থাকে তো দেখবেন শেষের বেলায় উঠে বলে যে আপনাদের জিয়াফত থাকলে আপনারা মিষ্টি দুইটা নিয়ে যাবেন। বলে কি বলে না? বলে। আবার কেউ যদি মারা যায় তো বলে অমুক জনা মারা গেছে, তার জানাজা অমুক ঈদগাহে হবে, তো আপনারা জানাজায় যারা শামিল হতে ইচ্ছুক এত সময়ের মধ্যে চলে যাবেন। বলে না? বলে। তো জুম্মার শেষে বললেন যে অমুক গ্রামের একজন মারা গেছে আমাদের এই মহল্লার, তো জুম্মার পরে পরে জানাজা হবে, আপনারা সবাই চলে যাবেন। আমার বড় পীর আবদুল কাদের জিলানী ছয় বছর বয়স, চট করে মসজিদ থেকে বার হইয়া ওই মৃত্যু বাড়ির ব্যক্তির ওখানে যে পৌঁছে গেছে। যাওয়ার পরে দেখছে যে কেউই কারো মনে আফসোস নাই, সবাই দেখছে, কিন্তু একটা ছয় বছরের বাচ্চা ওই জায়গায় ধুলোতে গড়াগড়ি দিয়ে কান্না করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বড় পীর আবদুল কাদের জিলানী যাইয়া বলছে, বাচ্চা তুমি কান্না করো কেন? তো ওই বাচ্চা ছেলেটা তাকিয়ে দেখে যে আমাকেও বলছে বাচ্চা, কিন্তু সেও নিজেও তো বাচ্চা। জি আমাকে বলছে বাচ্চা, তো ও তো সেও নিজেও বাচ্চা, তা আমাকে বলছে বাচ্চা তুমি কাঁদছো কেন? বাচ্চাটি বলছে, আমি ছয় বছরের বালক, জগতে আমার মা নাই, আমার আব্বাই আমাকে দেখাশোনা করতো, আজকে আমার আব্বা ইন্তেকাল করেছে, জগতে আমার আমাকে দেখার মতো কেউ নাই, আকাশে আমার মাথার উপরে আকাশ নাই, আমি বড় এতিম হয়ে গেছি। আমার আব্বা চলে যাওয়ার পরে আমি কার কাছে থাকবো, লালন পালন হব, এই জন্য আমি কান্না করতেছি। আমার বড় ভাই আবদুল কাদের জিলানী ডাক দিয়া বলে, বাচ্চা রে তুমি আর কাঁদিও না, কারণ তোমার কান্না আমি আব্দুল কাদের সহ্য করতে পারি না।
বাচ্চা বলে, শোনো, আমার আব্বা মারা গেছে, তোমার আব্বা তো মারা যায়নি, এই জন্য যত ব্যথা বেদনা দুঃখ কষ্ট আমার, অতএব আমাকে কান্না করতে দাও, আমি কান্না বন্ধ করতে পারি না। আমার বড় পীর আবদুল কাদের জিলানী চট করে বলছে, তোমার আব্বাকে যদি জিন্দা করে দেওয়া হয় তবে তুমি কি কান্না বন্ধ করবা? হতভম্ব হয়ে তাকিয়ে আছে যে মুর্দা মানুষকে জিন্দা করলে তুমি কান্না বন্ধ করবে, এটা আবার কেমন কথা? বলছে তুমি কান্না বন্ধ করবা কিনা বলো, তোমার আব্বাকে আমি জিন্দা করে দেবো। আচ্ছা বলেন, কারো বাপ যদি মারা যায় আর কেউ যদি বলে জিন্দা করে দেবো, কান্না বন্ধ করো, তো কান্না বন্ধ করবে না? করবে না? করবে। চট করে কান্না বন্ধ। বলছে আমিও বাচ্চা তুমিও বাচ্চা, আবার কেমন করে জিন্দা করবা? আমার বড় পীর আবদুল কাদের জিলানী বলে, সে ক্ষমতা আমাকে আল্লাহ দিয়েছে, আমার আছে, একমাত্র আল্লাহর ওলিদের আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, এটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বড় পীর আবদুল কাদের জিলানী বলে, আমি যদি তোমার আব্বাকে জিন্দা করে দিই তুমি কি কান্না বন্ধ করবে? বাচ্চা বলে, জগতে আমার কেউ নাই, আমার মা নাই, আমার আব্বা ছিল চলে গেছে, আমার খালা নাই, ফুফু নাই, চাচা নাই, চাচি নাই, দাদু নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আমাকে দেখার মতো কেউ নাই। আজকে আমার আব্বা যদি জিন্দা হয়ে যায়, আমার মতো খুশি জগতে আর কেউ হবে না।